আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সকলকে welcome. আগামী ওয়ান ইলেভেন এইটিন জুডিশিয়ারি পরীক্ষা। আমি ভেবেছিলাম পরীক্ষাটা হয়তো বা বিশ তারিখ বা বাইশ তারিখের দিকে হবে, তো যাই হোক কয়টা দিন এক্সট্রা পাওয়া গেল আশীর্বাদ স্বরূপ। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে নামাজটা আদায় করে নিলাম। লাস্ট অনেক দিন যাবৎ সাউন্ড স্লিপ হয় না, এই জন্য ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, মানে বেলা উঠে যায়, এতটা বাজে আর কি। তারপরে নামাজ কালাম করে সোজা পড়ার টেবিলে চলে আসছিলাম, পড়তেছিলাম, কারণ আজকে সকালের টাইমটা খুব ইফেক্টিভলি কাজে লাগানোর ইচ্ছা আছে। দিনের বেলাটা সময়টা পুরোটাই নষ্ট হবে, পুরোটা একটা কাজে ব্যয় হবে। এই জন্য চিন্তা করলাম যে নাস্তা পানি সব কিছু দূরে থাক, মোটামুটি পড়াশোনাটাই আগে কমপ্লিট করে রাখি। তো সকালবেলা উঠেই নামাজের পর থেকে মোটামুটি সাড়ে দশটা পর্যন্ত একটা খুব সুন্দর সেশন রাখছিলাম। সকালবেলায় প্রথম সেশনে আমি রেখেছিলাম হচ্ছে পারিবারিক আদালত আইন। ওইটার পরেই আমি করেছিলাম হচ্ছে সিআরপিসি। সিআরপিসি মূলত হচ্ছে বেয়ার একটা সেকশন ওয়াইজই দেখেছিলাম, কোনো প্রকার এমসিকিউ বা কিছু ওইগুলো কিছুই দেখি নাই। তবে ফোনে আমার হচ্ছে বিগত বছরের কোশ্চেনগুলো ছবি ওঠানো ছিল। ইচ্ছা আছে বাইরে যতক্ষণ সময় থাকবো, ফোনটা এমনিই ব্যবহার করতেই থাকি, তো চিন্তা করে করে রাখছি যে ওই টাইমটাই এমসিকিউ কোশ্চেনগুলো দেখব, যাতে একটু আগাইতে পারি। তো এই আর কি সকালবেলার একটা সুন্দর সেশন পার করলাম। সাড়ে দশটার সময় যখন উঠছি রীতিমতো ক্ষুধা পেয়ে গেছে, কিন্তু কোথাও খুঁজে কিচ্ছু পাইনি। একটাই বিস্কিটের প্যাকেট ছিল, তো সেটাই জারে নামায় রাখতেছিলাম। আর হচ্ছে কিছুটা খেলাম ওটার থেকে, আমি খেলাম, আমার ভাইকে দিলাম, ও খেলো। তারপরে হচ্ছে দুইজন আর কি রেডি টেডি হয়ে বের হয়ে যাব। ঢাকার এই জ্যাম মানুষের জীবনকে আরও কয়েক ধাপ পিছিয়ে দেওয়া ছাড়া আগাতে পারেনি। যাই হোক, আমি আসছি ঢাকা জজ কোর্টে। এখানে মান্থলি যে টাকাটা দিতে হয়, তো আমি তো আর মান্থলি আসি না, বছরে বা দেড় বছরে একবার, মানে মোটামুটি মেম্বারশিপ নেওয়ার পরে এই আসলাম সেকেন্ড টাইম। এই জায়গাটা অনেক বেশি সুন্দর, দেখেন অনেকগুলা বইয়ের দোকান, আর লিফটে সবাই <laughs> লাইন ধরে দাঁড়ায় আছে লিফট দিয়ে যাবে বলে। অনেক ফানি। আমি তো শুধুমাত্র এখানে দাঁড়াইছিলাম, বইয়ের দোকানগুলো দেখতেছিলাম, কি যে ভাল লাগতেছিল। তো অনেক বেশি মানুষ ছিল, গরমও ছিল, এই জন্য আমি আর হেঁটে যেয়ে দেখি নাই যে বইগুলো ওখানে কি কি আছে। এখানে আমার কয়েকটা ফ্রেন্ড প্র্যাকটিস করে, ওদেরকে কল দিলে ওরা হয়তো বা আসতো, অনেক সুন্দর একটা সময়ও কাটতো, কিন্তু দেরি হয়ে যাবে ভেবে আর কল দিই নাই, কারণ আসতে এত দেরি হয়েছে, পরে হচ্ছে বার কাউন্সিল যেতে হবে। তো ওইখান থেকে ডিরেক্টলি বার কাউন্সিলে চলে আসছিলাম। এই জায়গাটা অনেক বেশি সুন্দর, কাম সুন্দর একটা ভাইব দেয়। আর এই যে বসার জায়গাটায় কত সুন্দর সুন্দর গাছ, অনেক বেশি ভালো লাগে। তারপরে এই যে যাচ্ছিলাম, মোটামুটি টাকা পয়সা দিয়ে আসছি, যে রিসিপ্টটা আছে এটা এখানে জমা দিতে হবে, আর হচ্ছে একটা বই দিবে, সেটা কালেক্ট করতে হবে। আমরা যখন পৌঁছালাম তখন চারটা বাজতে পাঁচ থেকে সাত মিনিট বাকি, মানে আরও দ্রুত আসতে পারতাম, কিন্তু রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম ছিল, আর তাছাড়া রোদও ছিল অনেক, রিক্সাওয়ালারাও ভালো করে <laughs> চালাইতে পারতেছিল না, এরকম অবস্থা। তারপরে এখানে যে কর্মকর্তা ছিলেন, যিনি আর কি বই বা কিছু দিবেন, উনি ছিলেন না, মিটিংয়ে গেছিলেন, তো ওয়েট করতে বললো। তারপর বসে বসে ওয়েট করতেছিলাম। বিশ্বাস করেন, এতক্ষণ গরমে থাকার পরে যখন আমি এই রুমটাতে এসে বসছি, আল্লাহ, মনে হয়েছে জান্নাতে চলে আসছি। এসি চলতেছিল, ঠান্ডা হাওয়া, অনেক সুন্দর লাগতেছিল। তাছাড়া আসার সাথে সাথে আমি তো ঘেমে নিয়ে একাকার অবস্থা। তো এখানে ভদ্রলোক আমাকে একটা পানি দিছিল, দেন আমি সে পানিটা খেলাম। মাশাআল্লাহ, অনেক ভালো মানুষ। দেন হচ্ছে বের হয়ে আসলাম এখান থেকে। কাজকাম মোটামুটি বার কাউন্সিলের সব কিছু শেষ, আর আসবো এক দুই বছর পরে। তারপরে মেট্রোতে উঠে গেলাম ওখান থেকে। আর মেট্রোতে যাওয়ার সময় কোনো সিট পাইনি। মেট্রো জার্নি আমার অনেক বেশি ভালো লাগে, সিট পেলে হয়তো বা বেশি ভালো লাগতো, কিন্তু দাঁড়ায় যাওয়ার যে মজা সেটা উপভোগ করছি কেমনে জানেন? দরজার ওখানে দাঁড়ায় থাকছি, তখন বাইরের এই যে সিনারিওটা, মেঘগুলো, জাস্ট মনে হচ্ছে আমি প্লেনে আছি, এত সুন্দর বলার বাইরে। আমি দু চোখ ভরে জাস্ট এটা দেখছি। তারপরে ফোনটা বের করে কিছু একটু ক্লিপও নিলাম। দেন বাসায় চলে আসলাম। আসার সময় অবশ্য খাবার নিয়ে আসছিলাম, তো তারপরে রাতের জন্য একেবারে রান্নাটা বসায় দিলাম। আমার ভাইটা আছে, ও খাবে। আর এই যে হাতে দেখছেন প্রহেলিকা বই, সব কিছু তো প্রিপেয়ার করাই থাকে, এই জন্য রান্না করতে ঝামেলা হয় না। আর আমার বাসায় সব জায়গায় আসলে বই। যাই হোক, তো প্রহেলিকার এই সিরিজটা পড়তেছিলাম, সেটাই রান্নাও চলছে, এদিকে পড়তেছি বসে বসে ফ্যানের নিচে, বেশ ভালো। তারপরে রান্না শেষ হয়ে গেল সবগুলোই। দেন কিচেন থেকে আস্তে আস্তে সবগুলো নিয়ে এসে টেবিলে রাখতেছিলাম। এই টেবিলেই সব কিছু একসাথে রেখে দিই, যাতে খাওয়ার সময় আর টেনে টেনে না নিয়ে আসা লাগে। আগে অবশ্য এটা করতাম না, অন্য জায়গায় থাকতো, মানে কিচেনেই থাকতো, খাওয়ার সময় এসে রাখতাম। না হলে টেবিলের পরে এই খাবারগুলো রাখলে না টেবিলটা একদম ম্যাশড হয়ে থাকে, দেখতে একটুও ভালো লাগে না। তো যাই হোক, খাবার দাবার এই যে এত কিছু রান্না করলাম, <laughs> এত কিছু দেখে আপনাদের আবার মনে হতে পারে যে আমার বাসায় একশো জন মানুষজন থাকে, মোটেও না। আজকে আমার ভাই আছে, আর তাছাড়া রাতে খাবো, আবার আমার জন্য সেগুলো থাকবে, পরের দিন খাবো, এই জন্যই আর কি কয়েক পদের রান্না এখানে আছে। এই তো এখানে ছিল মুরগির মাংস, করলা ভাজি, তারপরে ছিল ডাল। এই ডালটা আমার অনেক বেশি পছন্দ, দুই তিন রকম ডাল মিক্স করে তৈরি করি। আর এখানে ছিল কাতলা মাছ দিয়ে লাউ, এই সকল খাবার দাবার ছিল।
অবশ্য লাউটা ছিল আমার ভাইয়ের জন্য। আমার ভাই আমার হাতের এই যে কাতলা মাছ দিয়ে লাউটা অনেক বেশি পছন্দ করে। দেন এই তো রান্না খাওয়া, মানে খাই নাই, রান্না আর কি কমপ্লিট করার পরে সুন্দর মতো সব কিছু ওখানে সাজায় রেখে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আমি পড়তে বসছি। তো পড়ার টেবিলে না বসে আমি হচ্ছে আমার বেডরুমেই পড়তে বসছিলাম, কারণ ও পড়তেছিল, মানে আমার ভাইও পড়তেছিল, ও শুধুমাত্র আমার কাজের জন্যই আমাকে সময় দিছে। দেন ও পড়তেছিল আর আমি আমার বেডরুমে বইটা নিয়ে আসছিলাম। এখানে পড়তেছিলাম হচ্ছে কনস্টিটিউশন। বইটার কি অবস্থা দেখেন, বইটা পুরো রঙে রঙিন হয়ে গেছে। আর হচ্ছে ইংলিশ লিটারেচারের জন্য বইটা এনে রাখছিলাম, এই বইটা থেকেই পড়ি। আর ছিল হচ্ছে লিগাম কোশ্চেন ব্যাংক। তারপরে অলমোস্ট সাড়ে এগারোটা বাজে, তখন আর কি আমার ভাই বলতেছিল চলো যে ডাব খেয়ে আসি, তো আমার কাছেই, বেশি দূরে না। তো বললাম ঠিক আছে চল। দেন আমি আর আমার ভাই গেছিলাম। এই মামাটার, মানে ইনি আগে মামাই ছিল, তো মামার ভাতিজা এই এই ভাইয়াটা, তো এই ভাইয়াটা আর কি এখন এই ব্যবসাটা করতেছে। তো ওনার দোকান থেকেই খাই সব সময়। দেন সুন্দর মতো আমি আর আমার ভাই ডাব খেলাম, তারপরে বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পরে আর কোনো প্রকার পড়াশোনা কিছুই রাখি নাই। দেন সুন্দর মতো বাসায় চলে আসলাম। এই ছিল আমার সারাদিনের এক অংশ যা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগছে অবশ্যই জানাতে পারেন আপনাদের কমেন্টে। আর তাছাড়া আপনারা কিভাবে আপনাদের পড়াশোনা করছেন, কতটা মোটিভেটেড আছেন, কি কি অ্যাপ্লাই করছেন, সব কিছুই চাইলে কমেন্টে আমার সাথে জানাতে পারেন। Thank you so much for watching this video. Allah Hafiz.